আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা সাকসেস স্টোরি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি চলে আসছি একটা প্রত্যন্ত অঞ্চলে, সাভার। আমি যে জায়গাটাতে আছি ন্যাশনাল ইনিশিয়াল হাই স্কুলে, আর আমার সাথে রয়েছে আমাদের এখানকার অধ্যক্ষ শ্রদ্ধেয় স্যার। স্যারের সাথে আমরা পরিচয় হব। আর এটা হওয়ার আগে আরেকটা গল্প, সেটা হলো আমাদের সাব্বির স্যারের ঠিক পাশে দাঁড়িয়ে আছে। সাব্বির এখানকার শিক্ষার্থী ছিল, এখানকার স্টুডেন্ট ছিল। সাব্বির English Fantasy থেকে বেসিক প্লাস IELTS কোর্স করেছে। আলহামদুলিল্লাহ IELTS এ ভালো রেজাল্টও করেছে। সে জাপানের একটা ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দিয়েছে, অলরেডি তার ভিসা হয়ে গেছে বললেই চলে। কিছুদিনের মধ্যেই সে জাপান চলে যাচ্ছে। চলুন আমরা সবাই মিলে এই গল্পটা একটু শুনবো আর স্যারের সাথেও একটু কথা বলবো। প্রথমত আমি আলোচনা করব স্যারের সাথে। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আর স্যারের একটা বিশেষ আসলে আরেকটা কথা, আমি আজকে এখানে আসছি, এখানে প্রায় 700 শিক্ষার্থী আছে, ওদের ওইখানে একটা সেমিনার সেশন ছিল। স্যার আমাকে আমন্ত্রণ করেছে, সাব্বিরও বলেছে, অনেক দিন ধরে বলতেছিল, সময় আসলে টাইম ম্যানেজ করতে পারছিলাম না। তো আজকে আলহামদুলিল্লাহ ফাইনালি আসলাম। খুবই ভালো লেগেছে, এত শিক্ষার্থী, কোমলমতি শিশুদের মধ্যে হইচই করা, বিভিন্ন দিক নির্দেশন নিয়ে কথা বলা খুবই ভালো ছিল। স্যার কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যার আসলে আমার একটা প্রশ্ন আপনার কাছে, সে প্রশ্নটা হলো, বাংলাদেশে অনেক স্কুল আছে, বাট শিক্ষকরা আপনার মতো এইভাবে চিন্তা করছে না ইংলিশ ভাষা নিয়ে। ক্লাস 6 থেকে শুরু করে 10 পর্যন্ত যে শিক্ষার্থীগুলো আছে ওদের ইংরেজি ভাষার গুরুত্বটা নিয়ে এই বয়সেই ওদের যে একটা মানে ডেভেলপমেন্ট নিয়ে আপনি চিন্তা, মানে কোন জায়গা থেকে স্যার এই চিন্তাটা আসলো আপনার?
আসলে এখন যে বর্তমান যুগে যুগে আসলে আমাদের বাচ্চাদের ইংরেজি ছাড়া তো আমি কোনো কিছু দেখতেছি না। এখন বর্তমানে বলেন হায়ার এডুকেশনের কথা বলেন আর আমাদের আইসিটি যে জগৎ, এখন তো সব দখলে আইসিটির দখলেই, তথ্য প্রযুক্তির দখলে।
হুম হুম হুম
তো তথ্য প্রযুক্তি থেকে ধরে হায়ার এডুকেশনের জন্য ইংরেজির কোনো বিকল্প নাই।
হুম
আর যেহেতু প্লে গ্রুপ থেকে বাচ্চাদের ইংরেজির সাথে যুক্ত থাকতেই হয়, তো আগে থেকে যদি বাচ্চারা যদি ইংরেজিতে যদি দক্ষ হয়ে যায় তাহলে কি হবে যে বাচ্চারা ক্লাসগুলি তো ভালো করবে, সেই সাথে ভবিষ্যতে তার যদি ইংরেজি যেসব জায়গায় ইংরেজি দরকার হয় সেই সব প্রত্যেকটা জায়গায় তারা ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম স্যারের এই ধরনের চিন্তার জন্য হয়তোবা তার পাশেই দাঁড়িয়ে আছে তার যে সফলতার গল্প। আমরা চলে যাবো এবার সাব্বিরের কাছে, সাব্বিরের কাছ থেকে একটু শুনবো। সাব্বির কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার।
আর সাব্বির ইংলিশ ফ্যান্টাসির একজন শিক্ষার্থী ছিল আমাদের বেসিক প্লাস IELTS. আর সাব্বিরের আসলে প্রথমত আমন্ত্রণ করে আমাকে বিশ্বনাথ স্যারকে এই স্কুলে আসার জন্য। বলতেছে স্যার আমাদের স্কুলে প্রায় 700 আমার ছোট ভাই বোন আছে, স্যার এখানে আপনার একটু কথা বলতে হবে ওদের ক্যারিয়ার নিয়ে। আর আমাদের সাব্বিরের আলহামদুলিল্লাহ জাপানে খুব শীঘ্রই চলে যাচ্ছে। সাব্বির, তোমার কলেজের নাম কিংবা English Fantasy জার্নি নিয়ে যদি একটু কথা বলো।
ইংলিশ ফ্যান্টাসিতে আমি ছিলাম হচ্ছে যে 4-5 মাস আগে আমি English Fantasy থেকে বের হয়েছি।
হুম হুম
যখন আমি ইন্টারমিডিয়েট পাস করছি, দেন আমি ইংলিশ ফ্যান্টাসিতে গেছিলাম, সেটা হচ্ছে যে ইংলিশ ভাষা শেখার জন্য। দেন 2 মাস থাকার পরে যখন দেখতে পারলাম, সরি 2 মাস না 15 দিন থাকার পরে দেখতে পারলাম যে আমি কথা বলতে পারতেছি, সারাদিনই ইংলিশে কথা বলতে পারতেছি।
হুম হুম
তখন আমার কনফিডেন্স চলে আসছে। দেন আমি বললাম যে আমি IELTS পরীক্ষা দিব। তো সেখানে আরও 2 মাস স্টে করলাম, দেন IELTS এক্সাম দিলাম, দেন IELTS এ ভালো একটা স্কোর আসছে।
হুম
তারপর হচ্ছে যে আমি বাহিরে যাওয়ার জন্য অনেক দেশই সিলেক্ট করতেছিলাম যে কোন দেশে যাব, কি করব না করব।
হুম হুম
তো আমার কাকা হচ্ছে যে জাপান থাকে, সে আমাকে বলছে যে ইংলিশটা তুমি জাপানে ভালো কাজে লাগাতে পারবা, because জাপানের মানুষরা হচ্ছে যে ইংরেজিটা খুব কম জানে।
হুম হুম। আচ্ছা, এখন জাপান তুমি কোন কলেজে যাচ্ছ কিংবা ইউনিভার্সিটিতে যাচ্ছ?
তো আমি হচ্ছে যে একটা কলেজে মানে ইন্টারভিউ নিয়েছিল আমার, 10 জন ইন্টারভিউ নিয়েছিল ফার্স্ট অফ অল।
হুম হুম
তো সেখান থেকে 6 জন সিলেক্ট হয়েছিলাম।
হুম হুম হুম
তো তারপর আবার ইন্টারভিউ নিয়েছিল, তা সেখানে আবার আমার 4 জন সিলেক্ট হয়েছি।
হুম
সেক্ষেত্রে আমার দুইটাই ইংলিশ ভাষাটা তো আমার লাগছেই, কারণ আমি তাদেরকে অনেক কিছু বলতে চাচ্ছিলাম যেটা তারা তো ইংলিশটা বুঝে, পুরা পৃথিবীর মানুষ সবাই ইংলিশটা বুঝে।
হুম হুম হুম
তো তাদেরকে আমি অনেক কিছু বলতে চাচ্ছিলাম, তো ইংলিশ জানার কারণে আমি তাদেরকে ভালোভাবে বুঝাইতে পারলাম যেন আমি কেন জাপান যাচ্ছি পড়াশোনা করার জন্য।
হুম।
দেন আমার হচ্ছে যে আলহামদুলিল্লাহ সিলেক্ট হয়ে গেছে Asakusa International College,
Congratulations, congratulations. কি ইউনিভার্সিটি কলেজের নাম কি?
Asakusa International College in Tokyo,
Asakusa International College, which is located Tokyo.
in Tokyo, yes.
আমাদের সাব্বির খুব শীঘ্রই যাচ্ছে, তো সাব্বিরের জন্য সবাই দোয়া করবেন। তো English Fantasy তোমাকে কতটুকু হেল্প করেছিল টোটাল এই জার্নিতে?
English Fantasy আমার হচ্ছে, আমি এখনও স্যারকে আসার পরে বলছিলাম English Fantasy হচ্ছে আমার নিজের প্রতিষ্ঠান। আমি স্যারের সাথে, স্যার আমাকে একদিন বললো যে ইংলিশটা কীভাবে কী ইমপ্রুভ করা যায়। তখন আমার মনে পড়লো যে আমি তো ইংলিশে যতটুকু দুর্বল ছিলাম, আমি ইংলিশ বর্তমানে যতটুকু পারি, এটা যদি একটা মানুষ পারে, that's enough for life.
hmm.
তো
তো আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী মনে করে English Fantasy এটা আমাদের প্রতিষ্ঠান, তাদের নিজেদের প্রতিষ্ঠান। সো আলহামদুলিল্লাহ আমাদের সাব্বির সফল হয়েছে। এমন হাজারো সাব্বির আমরা তৈরি করতেছি, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের অস্ট্রেলিয়া, কানাডা প্রত্যেকটা দেশে আমাদের শিক্ষার্থীরা থাকে। সাব্বির, তোমার একটা কাজ করতে হবে, যখন তুমি জাপানে চলে যাবা, জাপানে আমাদের কোনো শিক্ষার্থী নেই, তুমি প্রথম।
হ্যাঁ স্যার, ওকে স্যার,
জাপানে যাওয়ার পরে আমাদের অন্য অন্য শিক্ষার্থী যারা আছে, যদি ওরা যাওয়ার পরে কোনো সময় হেল্প চায়, সাপোর্ট চায়, তুমি তোমার 100% দিতে হবে।
ইনশাল্লাহ স্যার,
কারণ আমাদের অস্ট্রেলিয়ার যে শিক্ষার্থীগুলো আছে, একজন আমাদের এখানে এমন একটা চ্যানেল এখন হয়ে গেছে, প্রত্যেকটা স্টুডেন্টকে ওরা দেখা যাচ্ছে হেল্প করতেছে। কারণ আমাদের আগেই অস্ট্রেলিয়া, কানাডাতে স্টুডেন্টগুলো আসে, ওরা 100% হেল্প করে যখন ওইখানে পৌঁছে যায়।
হুম,
কারণ একটা ভিন দেশে প্রথম গিয়ে অনেক ধরনের সমস্যার ফেস হয়, সম্মুখীন হয়।
রাইট।
আমরা চেষ্টা করি আমাদের শিক্ষার্থীর মাধ্যমে 100% হেল্প করার জন্য।
তো আমার মনে হচ্ছে যে আমি লাইফে আসলে এই একটা অ্যাচিভমেন্ট, সেটা আমার হচ্ছে যে একমাত্র পসিবল হয়েছে ইংলিশ দ্বারা, English Fantasy দ্বারা। অ্যান্ড ধন্যবাদ রাজন স্যারকে আসার জন্য।
National Initial and High School sir প্রতিষ্ঠাতা, ইভেন প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। আর স্যারই বসে আছে ঠিকই তার আসলে সফলতার গল্প নিয়ে। আমি চাইবো এইভাবে হাজার হাজার শিক্ষক আপনারা যারা আছেন, স্কুলের পরিচালক কিংবা প্রিন্সিপাল, আপনারাও চাইলেও পারেন এইভাবে সফলতার গল্পগুলো তৈরি করার জন্য। সকলের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। হ্যাপি লার্নিং। আসসালামু আলাইকুম সবাইকে।